আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান সত্তা যিনি রব। তো আমরা মূল টপিকে চলে আসি। আজকে কথা হবে আস সুন্নাহ সেন্টার নিয়ে। আস সুন্নাহ সেন্টারের অনেক আগে থেকে একটা পরিকল্পনা ছিল অসহায় পরিবারকে বাড়ি বানিয়ে দেওয়া। তো আলহামদুলিল্লাহ সে বাড়ি বানার কাজটা সম্পূর্ণ হয়েছে। আপনারা দেশ বিদেশ থেকে যে মূল্যবান অনুদানটা পাঠিয়েছেন, সেই অনুদানটাকে আমরা অসহায় মানুষের কাজে লাগানোর চেষ্টা করি এবং চেষ্টা করছি। আস সুন্নাহ সেন্টারের পাশে অনেক দিনী ভাই জড়িত আছেন এবং অনেক ভাই জড়িত আছেন। আপনারা যদি জড়িত না থাকতেন কখনোই সম্পূর্ণ হতো না আস সুন্নাহ সেন্টার একার পক্ষে। আস সুন্নাহ সেন্টার একটা মাধ্যম, একটা কেন্দ্র। দেশ বিদেশ থেকে যে ভাইরা অনুদান পাঠাচ্ছেন শুধু তাতেই কাজটা চলে যাচ্ছে এমনটা নয়। আস সুন্নাহ সেন্টারের পেছনে অনেক স্বেচ্ছাসেবী ভাই জড়িত আছেন, অনেক দিনী ভাই জড়িত আছেন, অনেক শ্রমিক জড়িত আছেন, অনেক টিম মেম্বার জড়িত আছেন। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন সেই ভাইরা কত আনন্দতে হয়ে কাজ করছেন। আপনারা সকলেই কম বেশি জানেন ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিম বাংলায় প্রতিদিন চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এত রোদ, এত গরম, সেই গরমে এত কষ্ট সহ্য করে কিসের জন্য কাজ করছেন? টাকা নেওয়ার জন্য, ইনকাম করার জন্য না, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সেই ভাইরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করেছেন এবং সেই পরিশ্রম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সকলের কাছে অনুরোধ, আস সুন্নাহ সেন্টারের জন্য বেশি বেশি দোয়া করবেন এবং আস সুন্নাহর পেছনে যে ভাইরা জড়িত আছেন, যিনারা জড়িত আছেন, সে বোন হোক কিংবা ভাই হোক, সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন উত্তম প্রতিদান দান করেন। আস সুন্নাহ সেন্টারের মাধ্যমে এত কিছু কাজ করা হচ্ছে কেন? এই পৃথিবীতে বেশি কিছু চাওয়ার নেই, এই পৃথিবীতে বেশি কিছু পাওয়ার নেই। আমাদেরকে পেতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আখিরাতের দিন পেতে হবে। আমরা আখিরাতে যেন লাভবান হই সেই জন্য আমাদের আখিরাতের জন্য কাজ করে যেতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আগামীকাল আমি বেঁচে থাকবো কিনা কোনো গ্যারেন্টি নেই। এক সপ্তাহ পরে কিংবা এক মাস কিংবা এক বছর কিংবা দশ বছর পরে আমি বেঁচে থাকবো সে গ্যারেন্টিও কেউ দিতে পারবে না। আমরা যতদিন বেঁচে থাকবো আমাদেরকে চেষ্টা করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য কিছু করে যাওয়া এই পৃথিবীতে। হয়তো মৃত্যুর পরে সে সুযোগ আমরা কখনোই পাবো না, চেষ্টা করেও পাবো না। আমাদেরকে মরতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে যেতে হবে। নিজের নিজের জায়গা থেকে চেষ্টা করেন সকলেই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকলকেই সেই তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।
কাজটির স্থান হচ্ছে মুর্শিদাবাদ গোকর্ণ খুশবাসপুর গ্রামে। সেই দিনটা ছিল কুড়ি এপ্রিল রবিবারের দিন। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ভিডিওটা খুব স্পিড করা হয়েছে, তার কারণ হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাড়িটা তৈরি করতে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ভিডিও তৈরি হয়ে গেছে। সেই পঞ্চাশ মিনিটের ভিডিওটা যদি সম্পূর্ণ আপলোড করা হয় তাহলে অনেকজনই বিরক্ত বোধ হয়ে যাবেন। সেই জন্য ভিডিওটাকে ছোট করে আপনাদেরকে সুবিধার জন্য এমনটা দেখানো হয়েছে। আস সুন্নাহ সেন্টারের তরফ থেকে এটা একটি বড় কাজ, একটি পরিবারকে বাড়ি তৈরি করে দেওয়ার কাজ। তবে স্বেচ্ছাসেবী ভাইয়েরা ক্লান্ত হয়ে যাওয়ার কারণে বিশ্রাম নিচ্ছেন গাছের ছায়াতে, তবে আনন্দ উপভোগ করছে। সকলের মুখের মিচকি হাসিটা দারুণ। সকলেই আনন্দের সাথে কাজ করেছেন এবং প্রচণ্ড গরম ছিল, তারপরেও সকলের মুখের হাসিটা কি দারুণ লাগছে। একটু বিশ্রাম না নিতেই অ্যালবেস্টার টিন এসে হাজির। তবে অ্যালবেস্টার টিনটাকে নামিয়ে নেওয়ার জন্য অবশ্যই স্বেচ্ছাসেবক ভাইরা প্রস্তুত ছিলেন এবং টিনটাকে নামিয়ে নেওয়া হয়েছে। তারপরে আগামী বাড়ি তৈরি করার জন্য প্রস্তুতি চলছে। এই ছোট্ট দুটি রুমের বাড়ি তৈরি করার জন্য তিনজন মিস্ত্রি ছিলেন এবং নয়জন স্বেচ্ছাসেবক ভাই ছিলেন আস সুন্নাহ সেন্টারের তরফ থেকে। আস সুন্নাহ সেন্টারের যে ভাইরা ছিলেন সে ভাইরা আনন্দের সাথে কাজ করেছেন এবং আনন্দ উপভোগ করেছেন। আর আস সুন্নাহ সেন্টারের তরফ থেকে সে ভাইদেরকে অনুরোধ করা হয়েছিল সেই দিন যেন সে ভাইরা কাজ করে দেন এবং সেই ভাইরা তিনাদের ওয়াদা রেখেছেন। সেই ভাইরা নিজের নিজের দায়িত্ব অনুযায়ী সকাল সকাল এসে হাজির হয়েছেন। সকালে এসেছেন বলেই কাজটা একদিনে করা সম্পূর্ণ হয়েছে এবং সম্ভব হয়েছে। তার কারণ হচ্ছে ছোট্ট একটা চালার মতো দেখতে হলেও এটা একটা বাড়ি।
আসসালামু আলাইকুম। আমাদের ফাইনাল কাজ শেষ, শেষ হয়ে গেল। এটা গেট হলো, এটা একটা হবে রুম, এটা মধ্যের পার্টিশন, তারপরে এটা আর একটা রুম হবে ইনশাআল্লাহ। বাকি কাজগুলো চাচি করে নেবে। বাকি কাজ বলতে গেলে সামনের এগুলোতে মাটির দেয়াল দেবো বলছে, দেখা যাক। বাকি কাজ কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ। সব দিনই ভাইরা এসেছিল কাজের জন্য।
যে দিনী ভাইরা কাজের জন্য এসেছিল সেই ভাইরা এখন চলে যাচ্ছে, তার কারণ কাজ সম্পূর্ণ হয়ে গেছে, সেই জন্য সেই ভাইরা রেডি হয়ে যাচ্ছে বাড়ি ফেরার জন্য। তবে সেই ভাইদেরকে জাজাকাল্লাহ খায়রান, সেই ভাইরা অনেক পরিশ্রম করেছেন এই প্রচণ্ড রোদে। আল্লাহ যেন সেই ভাইদেরকে উত্তম প্রতিদান দান করেন। আর সকলের মুখের হাসিটা দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। যদিও আমি ভারতবর্ষে নেই, এখন সৌদি আরবে আছি, তারপরেও আলহামদুলিল্লাহ মনে হচ্ছে সে ভাইদের মুগ্ধ করা হাসিটা আমার প্রাণ ছুঁয়ে যাচ্ছে।
আমরা কথা দিয়েছিলাম কথা, হ্যাঁ কথা পূরণ হলো।
টাকা হইলেও তা হ্যাঁ পূরণ হইল গো বাপ।
আমাদের গ্রুপে অনেক ছেলে আছে, সবাই মানে এইভাবে টাকা দিচ্ছে, তো সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, যেন এইভাবে আমরা আরো আগে ভালো ভালো কাজ করতে পারি।
করতে পারি, হ্যাঁ
আবার কোরবানি আসছে, আমরা আবার কিছু দেওয়ার চেষ্টা করব, হ্যাঁ ইনশাআল্লাহ করব।
সাহায্য করবো। হ্যাঁ তো
আমাদের সবার জন্য, সব ভাইদের জন্য দোয়া করবেন।
সব বাড়ির জন্যই দোয়া করবো আমি ডাইনামাদের পাতিতে গো বাপ, সবারই লেগে। আমি দিলেও দোয়া করবো, আমি না দিলেও দোয়া করবো। আমাকে তো এমনিতেই ছেলেরা ভালোবাসে, মারা বোনরা ভাইরা সবাই ভালোবাসে। যাইতা ছেলেরা আমার সবাই ভালো, আমার সবাই আপন গো বাপ। আল্লাহ তোমাদের ছড়তে বল দেখ বাপ, তোমাদের আশায় আমার হইলো এটা।
বেশ, ঠিক আছে চাচি, হ্যাঁ হুম, আসি তাহলে।
হ্যাঁ গো বাপ, এবার আমি এখন ছুটে বেড়া দেবার উঠবো।
হুম।